বুজুর্গ হল হযরত আল্লামা ইমাম আবুল সমরকন্দি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে একটা ছোট্ট মোট্ট ঘটনা উল্লেখ করা। আল্লাহর একজন বান্দা জমিনের মধ্যে আসলো রে ভাই, যে দিনে রাইতে চব্বিশটা ঘন্টা নারী জাতির লগে দিনায় লিপ্ত থাকতো, যতদিন পর্যন্ত না ফরমানে প্রতিটা দিন যতক্ষণ পর্যন্ত নারীর লগে রিলেশন না করিয়া ফিজিক্যালি কানেকশন না করছে অত সময় পর্যন্ত না ফরমান জমিনে ঘুমাইতো না। প্রত্যেক দিনই বেটার একটা আদত আসলো, প্রতিদিন এক নারীর লগে তার মিলাও লাগে, এগু হোক আর দুগু হোক প্রতিদিন লাগে, এটা নেশা হয়ে গেছিল। তবে তার মাঝে আরেকটা খাসলত আছে, হে জমিনও যত গুনাহ করুক সব ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করতো, সব ডায়েরির মধ্যে লেখতো। আমরা গুনাহ করলে ডায়েরি লেখছি নি কোনোদিন? এটা কল্পনাও নাই, লেখিয়া কিতা করতে যা করতাম পারি করি না, অসুবিধা কিতা, এদিন হেই ধরবা এদিন বুঝে যাই বলা না। কিন্তু বেটায় জমিনও গুনাহ করলে ডায়েরি লেখতো আর মারে হইতো, মা এই গুনাহ করছি, খাইল হো গুনাহ করছি। মা তো বুঝাইতা বুঝতা না, মায় নামাজ পড়িয়া দোয়া করতা হইতা, আল্লাহ তবু তারা আপনি জমিনে হেদায়েত দেখুয়া। এইভাবে গুনাহ করতে করতে অনেকদিন চলে গেল। বাড়ির মধ্যে ডায়েরির মধ্যে গুনাহ লেখার মতো কোনো জায়গা যখন আল্লাহর গুলামে পাইল না, মারে ডাক দিয়া ফরমায়, মা আজকে ও গুনাহ খানটা আমি জমিনের মধ্যে করলাম, মগর এই গুনাহ খানটা ডায়েরির মধ্যে লেখতাম তো আমি কোনো জায়গা খানটা পাইলাম না। মা ফরমাইন যে বাবা তোমারে কত বাধা দিলাম, না করলাম গুনাহ না করবার লাগিয়া, এখন যখন জমিনে তুমি গুনাহ করছো তোমার ডায়েরির মধ্যে ও গুনাহ খানটা তুমি লিপিবদ্ধ করিয়া রাখো। আল্লাহর বান্দায় গুনাহ করতে করতে হঠাৎ একদিন আল্লাহর একজন বান্দি সাত সন্তানের মা কয়েকদিন আগে তার স্বামী জমিন থেকে চলে গেছেন। আল্লাহর বান্দি মানুষের বাড়িয়ে বাড়িয়ে কাজ করিয়া রে ভাই নিজের সন্তানের মুখের মধ্যে দানা তুলিয়া দেন। কয়েকদিন তাকে নিজে খান না খাওয়ার কারণে সন্তান হল পেটের খিদার জ্বালা যন্ত্রণায় বাড়ির মধ্যে চকুর পানি ফেলাইয়া ফরমাইন, মা আজকে কয়েকদিন থেকে আমাদের পেটের মধ্যে খানি না দেওয়ার কারণে আমরা তো পেটের খিদার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি আর না। মা আজকে যদি আপনি আমরা পেটের মধ্যে খানি না দেব আমরা হয়তো জমিন থেকে বিদায় নিব। নাউজুবিল্লাহ। মা লগে লগে ফরমাইন, আওলাদ হল টেনশন করিও না, তোমরা কান্দাকাটি করিও না, আমি ওখান থেকে তোমাদের মানুষের বাড়ি গিয়া কাম করিয়া যদি পয়সা পাই টাকা পাই তোমাদের মুখের খানি আনিয়া দিব। সুবহানাল্লাহ। মা তো সন্তানের মুখ খানি না দিলে মা বলে খাইতে পারেননি। আর তিন দিন থেকে হরুতা উপাস বেটি পাগল হয়ে গেছে। বেটি হলা বাপর বাড়ির থাকতে পৃথিবীর কোনো বেগানা পুরুষে তাইলে দেখছেন না, আর জামাই বাড়ি যাওয়ার পরেও দেখছেন না, জামাই মারা যাওয়ার পরেও পৃথিবীর কোনো বেগানা পুরুষে বেটিরে দেখছেন না। কাজ করতে দূরের কথা। আমরা এখন প্রায় বেটি না জামাই তুইয়াও কাম চালাই, হ্যাঁ, প্রায় মা বোন হল আছেন জামাই থইয়া আরেক লোকে বনমাতে, প্রায় মা বোন হল আছেন জামাই খালি মরতো চাই আরেক জামাই উঠা। এটা ঠিক আছে নি ভাই?
জি জি
কথা এটা ঠিক আছে নি? না গুসা করিলেন সো সমস্ত এখন বাজারও তো ওঠা নাই।
জি না জি
বড় বেটি থইয়া শরীয়তে হর সাইড বিয়া করতে বিয়ার তারা দিন না মগে আরেক লোকে বনমাতে। বিয়া চারিখান করার পর্যন্ত কোরআনে আপনার পারমিশন দিছে। ওইটা মুরব্বী হলে আরেখান করুক, কোনো অসুবিধা কিতা আমরা দিতে দেই না। বিয়া একলগে চারিখান করতে পারবা, কোরআনে পারমিশন দিছে। কিন্তু কোরআনে আপনারা কাছে পরকিয়া করতে না, বড় বউ তুইয়া অন্য নারীর লগে তোমার বেটির হক নষ্ট করতে না। বলিতে ওলা জামাই তুইয়া অন্য বেটার লগে বনমাতিয়া জামাইয়ের হক নষ্ট করতে না, এটা তসিবা রাখা হইতে না। জামাই হক নষ্ট করিয়া খালি মুসাল্লা তুইয়া সুবহানাল্লাহ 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 খা হইতে না। এই সুবহানাল্লাহ ব্যস্ত হইতে না বল। এর লাগি তো রুতাই গুণ তেরাও এগুন নাস্তা খিলার বন্ধুর মধ্যে ডেঞ্জারাস অবস্থা হইতা হবে, ঠিক আছে রে মাটিটা? হ্যাঁ, এর লাগি নামাজ পড়ো ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে খামটা বাড়াও। ওই যে গরু জামাই থইয়া আর বেটার লগে শরমও করে না, যেগুলো লগে বিয়া যাইতে ওগুলো লগে দৌড় তুলো। আর কিতা করতে সমাজ আর রাখলাই কিতা? আল্লাহ আমরা রে এই জাতীয় গুণার থেকে জান মালের ইজ্জত আপনার হেফাজত করুক, হই আমিন।
আমিন।
আর জোরে করে আমিন।
আমিন।
আমি হইতো ডরায় মানে গুনাহ করতে ওরা নি।
জি না জি না
হ্যাঁ, কইছিলেন বেটা খাই না বড় কয়দিন আগে দে খাবারে বলে মামিরা তোর চা খাইয়া মজা লাগছে, মামি বাইক না মামি নিয়ে দৌড় তুলছি। আর কিতা করতো, আর জায়গা রইল নি বাকি। আল্লাহ হেফাজত, আল্লাহ হেফাজত করুক। আল্লাহ কি বিদেশি ভাই তোরে প্রায় আমি বুঝায় সারা বলিল না, এটা ঠিক। কারণ সারা বলিল না হইলে বালা হাফিজ হল ইচ্ছা থাকতা কি ওদের মাঝে মাঝে খতম করা বিদ্যা সুন্দর সুন্দর তিলাও শুনে না নি।
জি
তো সারা বলিল না হইলে হাফিজ হল বানি জীবনে ওরা আলিম হল হইতা না।
জি না
এর লাগিয়া আমি মাত্র আসলাম যে বেটি জামাই মরার পরে পৃথিবীর কোন মানুষের টাচ করা তো দূরের কথা, মুখমণ্ডল দেখছে না। আর আমরা কোন জামাই তুইয়াও মানুষের মুখ দেখতো কি হলতাও দেখিলে কোনো সময়। আল্লাহ তো আসতে নিজে যদি আল্লাহ বলা করেন সন্তান অটোমেটিক আল্লাহ বলা হয়। ওদের মাথা কথা খাওয়া না এরে হুজুর আমার ফুলা একটু ফু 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 দেয় না, একে ফেলা হয় না, খাইছো কিলা মূল্য এলাকায় এ মূল্য সোজা করে স্বাভাবিক। মানে বুঝছেন নি?
জি
মা ঠিক বেটা এমনি কইছে না, আসলে নসল আর জমিনে ফসল, গাছপালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে দি। বাপ সমঝা ভাই, এটা তো আমার মুরব্বী বলছিল, আমার না।
জি
এর লাগে মা ঠিক হইলে আওলাদ অটোমেটিক স্মরণ শক্তিওয়ালা দেহওয়ালা হয়। বাবে তাহাজ্জুদ এশার নামাজ পড়িয়া হাজত নামাজ পড়িয়া যদি তার স্ত্রীর লগে সহবাস করে, উঠিয়া গোসল করিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে, এই হরুতাই গাছটা খেজুর বন্ধুর মধ্যে সবচাইতে স্মরণ শক্তিওয়ালা হরুতা হইব, সবচাইতে মডেল ফেস কাটিং মারলেই আমার তুতা হইব। সুবহানাল্লাহ। আরো জোরে করে বল সুবহানাল্লাহ। খালি বিয়া করতে আর গড় করা এটাকে আল্লাহ ওয়ালা বলো, আল্লাহ ওয়ালা বলো। আল্লাহ ওয়ালা বলতে টেকা লাগে না ভাই, আল্লাহর আশিক বলতে টেকা লাগে না, পয়সা লাগে না। আল্লাহ ওয়ালা বলো, হরুতা বলে আল্লাহ ওয়ালা বলেন না। এই বাংলাদেশ আমি গেলাম, কত ছোট্ট ছোট্ট, হুজুর বিশ্বাস করতে না, ও তো তুসা হরুতার তিলাওয়াত শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। মাত বুঝছেন এটা? আমার পরে উঠা উঠে পরে আমি শেষ করে দিই, আমার তো লম্বা ওয়াজ করার তো আবার হয়েছে না এখন। আমি বলতে তুলে দিতাম, খাইলাম আর প্রোগ্রাম দুইটা আছে। এর লাগবে কিতা হওয়াতে আসলাম, প্রতিজন মানুষে নারী আল্লাহ ওয়ালা বলেন, পুরুষ সকল আল্লাহ ওয়ালা বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিতা হওয়াতে আসলাম ভাই, আল্লাহর বান্দিয়ে গরু খানি না থাকার কারণে মানুষের ঘরে ঘরে গিয়া হাত করিয়া নিজের সন্তানের মুখের মধ্যে খানি তুলিয়া দেন। কয়েকদিন তাকি খাজ না পাওয়ার কারণে সন্তান হল করে উপাসে মতরা। আল্লাহর বান্দি ঘর থাকি বারইয়া হৌ দিনাকুর বেটার লগে তার সাক্ষাৎ হইল। দিনাকুর বেটারে দেখিয়া কইলা, রে বাবাই, আমি বড় অসহায়, আমার তিন দিন থাকি খাদর কোনো ব্যবস্থা নাই, আমার সন্তান হল তিন দিন থাকি ঘরের মধ্যে উপাস, ইতার মুখের মধ্যে খানি না তুলিয়া দিয়ে আমি মায় সহ্য করতে পারি আর না। তোমার বাড়ির মধ্যে যদি সামান্য তুমি খাত দিতে, আমি খাত করিয়া তোমার মেহনত দিলাম বলে, তুমি আমার খাত করিয়া যতটুকু মেহনত করবো অতটুকু পয়সা যদি দিতাও, আমার সন্তানের মুখে আমি খানিয়া খানি তুলিয়া দিব। সুবহানাল্লাহ। দিনাকুর বেটা তো বেটি দেখিয়া হুশ গেছে গিয়া, লগে লগে কইল, আল্লাহর বান্দি, তোমারে আমি টাকা কেন কোনো মেহনত লাগতো না, এক হাজার নয়, দুই হাজার নয়, পাঁচ হাজার টাকাও যদি তুমি আমার সামনে প্রশ্ন করো, আমি তোমার পাঁচ হাজার টাকা দিতে জমির মধ্যে রাজি আছি, মগর একটা রাত যদি তুমি আমার সময় দেও।
আল্লাহর বান্দি লগে লগে ফরমায়, আল্লাহর গোলাম, যখন আমি কোনদিন কোন নাফরমানি আমার পক্ষে করা সম্ভব হয় নাই, যতদিন জামাই করো, যতদিন আমি আমার বাপর ঘরে আসলাম, বেগানা কোনো পুরুষে আমার দেখছে না। আমার জামাই ঘরে আইসি, মানুষে আমার টাচ করা তো দূরের কথা, কোন বেগানা পুরুষে পর্যন্ত আমার দেখছে না। আজকে জামাই মরার ছয় মাস হয়ে গেছে গিয়া, এরপরও মানুষে আমার শরীরের মধ্যে টাচ করা তো দূরের কথা, পৃথিবীর কোন পুরুষ মানুষে আমার জমিনও দেখছে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর গোলাম, তোমার যে কোনো হাত হোক, পায়খানা থাকি লইয়া প্রস্রাবগার থাকি লইয়া যদি পরিষ্কার করিয়া দিতাম, আমি দিতে রাজি আছি, মগর সামান্য টাকা তুমি যদি আমার খরচ দিতায়, আমি তোমার হাত করিয়া আমি পরিপূর্ণ করিয়া দিব। সুবহানাল্লাহ। বেটার তো নিয়ত হোকা আর বেটি তো আল্লাহ ওয়ালা হুকুয়া চাই। আল্লাহ ওয়ালাদের সামনে গুনাহগার জিতিব না আল্লাহ ওয়ালা জিতিব?
আল্লাহওয়ালা দিতিব,
গুনাহগার অকল সামনে আল্লাহ জিতিবা না গুনাহগার অকল জিতিবা?
আল্লাহওয়ালা।
আল্লাহ। আল্লাহর বান্দিয়ে রিকোয়েস্ট করার পরে যখন কোন লাইন না পাইয়া যখন রাতি হয়ে গেল, আল্লাহর বান্দার তাকে পয়সা লইলা, পয়সা হল লইয়া বাড়ির মধ্যে গিয়া বাজার করিয়া রে ভাই, ঘরের মধ্যে গিয়া সন্তান করে রান্না বান্না করিয়া মুখের মধ্যে খানি তুলিয়া দিয়া আওলাদ করে ঘুম লাগাইয়া আল্লাহর বান্দিয়া রুজু করিয়া নমাজের মধ্যে লাগিয়া বলে, আল্লাহ, আমার জীবনে তো নাফরমানি করছি না, অত নিমক আমি কোনোদিন করছি না রে দয়াল। আজ তুমি মৌলায় আমার আওলাদের কারণে এমন এক গুনার সম্মুখীন আমার করলায়। আল্লাহ, গুনাহ করা অবস্থায় যদি আমার মতো নাফরমান জমিন তাকি চাই গিয়া রে দয়াল, তোমার কবরে তো আমার জমিন কোনোদিন ছাড়িয়া দিত নাই। এর লাগি আমি গুনাহগার নাফরমান বান্দিয়া তোমার কুদরতের কদম সিজদা করি কুলিয়ার। আমি যখন তোমার নাফরমানের লগে সাক্ষাৎ করা যাইব, আল্লাহ তুমি আমার ইজ্জত আর সতীত্বের হেফাজত করিও। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দিয়া নামাজ পড়িয়া দোয়া করিয়া যখন নাফরমানের বাড়ির মধ্যে চলে গেলেন, আল্লাহর নাফরমানের দরওয়াজা খানটা লাগাইল। দরওয়াজা খানটা লাগাইয়া লাইট দুটা জ্বালাইয়া যখন শরীরের মধ্যে টাচ করতে চাইল রে ভাই, আল্লাহর বান্দি জমিনের মধ্যে লগে লগে কম্পন শুরু হইল। আল্লাহর বান্দি জমিন থেকে পড়িয়া জমিন বেহুশ হয়ে গেলা। আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা লগে লগে বন্দে, জমিনে যত বিবাহিত অবিবাহিত নারীর লগে আমি সম্পর্ক করলাম, কত নারী জাতি শরীরে টাচ করলাম, ফিজিক্যালি রিলেশন পর্যন্ত জমিনে করলাম, কোনদিন এইভাবে কোন নারী জমিনের মধ্যে খাপিতে দেখলাম না। তোমার মতো নারীর হাতের মধ্যে টাচ করার আগে তুমি জমিন ওখানে তো হাত কাঁপিয়া ওই জমিনের মধ্যে বেহুশ হইয়া তুমি পড়লায়। আল্লাহর বান্দি লগে লগে ফোন বাইরে জামাই বাড়ির থেকে যাওয়ার পর থেকে, স্বামী মারা যাওয়ার পর থেকে পৃথিবীর কোন মানুষ আমার কাজ করা তো দূরের কথা, আমি নারীর শরীর পর্যন্ত মুখ কান্দা পর্যন্ত দেখছে না। যখন দেখলাম তোমার মতো নাফরমানে আমার শরীর খানোর মধ্যে কাজ করছো, আমার চকুর সামনে জাহান্নামের আগুনটা ভাসিয়া উঠিল। আমি জাহান্নামের আগুন দেখে সহ্য করতে পারি নাই, তাই জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা লগে লগে ফরমান, আল্লাহর বান্দি, তোমার আমি যতটা টাকা দিছি আমার আর টাকা দেওয়ার প্রয়োজন নাই, আর আমার লগে তোমার হারাম রিলেশনের কোনো প্রয়োজন নাই। আমি তোমার সারা টাকা গুনটা মাফ করিয়া দিলাম। এরপরেও যদি তোমার কোনো টাকা লাগে, তোমার কোনো প্রয়োজন হয়, সবকিছু আমি তোমার দিতে আসি, এর বিনিময়ে আমার কিচ্ছু দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ও আমল খান্তা করিয়া তার বাড়ির মধ্যে গিয়া কইল, মা গো, এতদিন আমি গুনাহ করলাম, আজ এমন একটা কাম করলাম, ওখানটা তুমি হলো। মা শুনিয়া লগে লগে কইলা, রে বাবা, ওখানটা তোমার ডায়েরির মধ্যে তুমি লিখিয়া রাখো। আল্লাহর বান্দা ডায়েরি খুলিয়া দেখে লেখার মতো কোনো জায়গা নাই। আল্লাহর বান্দা যখন ওই ডায়েরিকে কোনার মধ্যে দেখিয়া তৈয়া আবার যখন গুনাহ করতে গেল, পরের দিন যখন আল্লাহর বান্দা পরের দিন কোন গুনাহ খানটা ডায়েরির মধ্যে লেখতে রে ভাই, ওই সময় এখানে আল্লাহর গুলামে ডায়রিয়া তুলিয়া দেখে সারা ডায়েরির মধ্যে কোনো লেখা নাই, সারা সমস্ত ডায়েরির পাতা গোটা সাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মারে ডাকিয়া বলেন, মা, গতদিন বালা কাম খানটা লেখতাম, এর আগের দিন গুনাহ লেখতাম, ডায়েরির মধ্যে কোনো জায়গা পাইলাম না। হাসিয়ার এক কোনা ভাই আমার গতকাল কর্মকাণ্ড খানটা লেখিয়া তৈলাম, আজকে ডায়েরি খানটা খুলিয়া দেখি গোটা ডায়েরির কোনো জায়গা বা খালি নেই, গোটা ডায়েরির মধ্যে কোনো লেখা নাই, গোটা ডায়েরি খানটা সাদা, কিন্তু একটা আয়াতে করিমা ডায়েরির মধ্যে লেখা দেখা যায়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরান রহিমা। আল্লাহর গোলাম লগে লগে মা ফরমান, বাবারে, এই আয়াতে করিমা আমি তিলাওয়াত করা জানি, মগর আয়াতের তরজমা তো আমি জানি না। মসজিদের ইমামের কাছে যাও, আয়াতের তরজমা খানটা তুমি শিখিয়া আসাই। আল্লাহর বান্দা দৌড়াই দৌড়াইয়া ইমাম সাহেবের বাড়ির মধ্যে গেল, গিয়া কইল, মসজিদের ইমাম সাহেব, ও আয়াত দুটা ডায়েরির মধ্যে পাইলাম, আর গতকালকুর সমস্ত কর্মকাণ্ডগুলো ইমাম সাহেবের সামনে খানো বয়ান দিল। আল্লাহর বান্দা ইমাম সাহেব লগে লগে জবাব দেন, আল্লাহর গোলাম, গতকাল কোন যে কর্মকাণ্ড কাণ্ডা তুমি খসলায়, এই কাজের মধ্যে আমার আল্লাহ পরিপূর্ণ খুশ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তুমি যে তোমার লাইফের মধ্যে এত গুনাহ করার পরে একটা দিন আমার আল্লাহ তাআলার জমিনের মধ্যে তুমি ডরাও নাই। গতকাল একজন নারীর খাফা দেখিয়া যখন তুমি জমিনের মধ্যে ভয় করেছো, আল্লাহ ওই ডরানির উপরে তোমার উপরে খুশ হইয়া তোমার জীবনের সারা গুনাহ মাফ করিয়া দিছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আমার রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যত গুনাহ করো, যত নিমক হারামি করো, যত নাফরমানি জমিন করো, একটা বার আমার গুনার উপর তোমার গুনার উপরে যদি তুমি সংকীর্ণতা অনুভব করিয়া যদি সুন্দর করে তওবা করিলাও আর ইমানরে সংশোধন করো, আমালরে জমিন সংশোধন করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের সারা গুনাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ।